ল্যাপটপ কিনলে একটা 7000 রুপিসের ভিআইপি ট্রলি ব্যাগ একটা ফ্রি পাবেন। মার্কেটের থেকে অবশ্যই বেস্ট প্রাইজে পাবেন, যেটা মার্কেটে আপনি হয়তো একটা নর্মাল প্রাইস বলছি 10,000 টাকা পাচ্ছেন, সেখানে এখানে 500-700 টাকা কম পাবেন।
আচ্ছা। হুম।
আমরা যা জিনিস দেবো তো প্রতিটা মালের ওয়ারেন্টি দেবো। হ্যাঁ ঠিকই বলছি, ওয়ারেন্টি এখান থেকেই পাবেন। 2 বছর, 5 বছর, 3 বছর এরকম ওয়ারেন্টি পাবেন। ডেস্কটপের ক্ষেত্রেও প্রচুর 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 অফার আছে।
আচ্ছা।
ওয়্যারলেস কিবোর্ড, ওয়্যারলেস মাউস, সমস্ত রকম ডেস্কটপের সঙ্গে গিফট পাবেন আপনি।
16,900 টাকা প্রাইস আছে। এটা ওয়াইফাই প্রিন্টার, এটা আপনি পাচ্ছেন 13,300 টাকায়।
আচ্ছা।
এটা শুধুমাত্র পাবেন আমাদের এখানেই, অফার আছে। আমরা এইচপি ডিস্ট্রিবিউটার, একদম বেস্ট প্রাইস আমরা দিচ্ছি।
আসুসের টাফ সিরিজের রাইজেন 7 দেওয়া ল্যাপটপ, এটা রেট আছে মার্কেটে পেয়ে যাবেন প্রায় আপনি 75,000, আমাদের কাছে কত পাবেন?
আচ্ছা, রেট কি আছে?
68,000।
60। দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুরের অত্যন্ত পপুলার কম্পিউটার শোরুম, যার নাম হচ্ছে ক্যামেলিয়া কম্পিউটার বাজার। সাধারণত আমরা কম্পিউটার, ল্যাপটপ বা এই ধরনের সম্পর্কিত জিনিসপত্র কেনার ক্ষেত্রে সব সময় সচেতন থাকি এবং আমাদের ভাবনার মধ্যে এটা কাজ করে যে এই বিষয়গুলো সবসময় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়া লাগে, সেই সঙ্গে আমরা ঠকে যাচ্ছে কিনা, অর্থাৎ যে জিনিসটা আমরা নিতে চাইছি তার রেটটা কী আছে, এই জিনিসটার উপর ভিত্তি করে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমাদের এই কম্পিউটার বা ল্যাপটপ কেনার ক্ষেত্রে যাচাই বাছাই করতে হয় কোনটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠানে আমরা যাব। ঠিক সেই রকমই একটি প্রতিষ্ঠানে আমি এই মুহূর্তে রয়েছি, যেটা শ্রীরামপুরের অত্যন্ত পপুলার, যার নাম হচ্ছে ক্যামেলিয়া কম্পিউটার বাজার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে কম্পিউটার, ল্যাপটপ, সেই সঙ্গে মাউস, কিবোর্ড থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজের প্রচুর কালেকশন রয়েছে। আমার সঙ্গে রয়েছে ক্যামেলিয়া বাজারের পক্ষ, ক্যামেলিয়া কম্পিউটার বাজারের পক্ষ থেকে বিশ্বনাথ দা।
নমস্কার।
বিশ্বনাথ দা, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
অবশ্যই
আর কি বলবেন আজকে কি আছে? একদম আমরা স্টক দেখাবো, আমাদের দর্শকদেরকে দেখাবো।
অবশ্যই, আচ্ছা অবশ্যই সবার আগে সমস্ত দর্শকদের আমাদের ক্যামেলিয়া কম্পিউটার বাজার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, নমস্কার, প্রণাম নেবেন।
আপনি শুরু করুন, কোন জায়গা থেকে শুরু করলে হয়?
সব জায়গার লোককে যারা যারা নিউজটা দেখবে বা ভিডিওটা দেখবে তাদেরকেও বলছি অনেক অনেক প্রণাম নেবেন। সব জিনিসেরই একটা ভ্যালু থাকে, মানি ফর ভ্যালু, সবারই একটা টাকার মূল্য আছে। তো সেই টাকাটা আপনি কোথায় খরচা করছেন সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। Computer, laptop, computer accessories, printer বা একটা নর্মাল ছোটো কিবোর্ড মাউস থেকে শুরু করে সমস্ত কিছু কিনতে গেলে একবার আমাদের কম্পিউটার বাজারে অবশ্যই ভিজিট করতে হবে।
একদম।
কারণ আমরা এক বছরের দোকান নয়, আমরা 2000 সাল থেকে বিজনেস করে আসছি, মানে 24 বছর। মার্কেটে অনেক ছোট ছোট দোকান গজিয়ে উঠেছে, দুদিনের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। দর্শকদের আশীর্বাদে, সবথেকে বড় কাস্টমারদের আশীর্বাদে আমরা প্রচুর দিন থেকে বিজনেস করে চলেছি, কাস্টমারদের আশীর্বাদ নিয়ে চলেছি, সার্ভিস দিয়ে চলেছি। আমাদের অলরেডি 3খানা ব্রাঞ্চ আছে, শ্রীরামপুর, শেওড়াফুলি আর শ্রীরামপুর বটতলার একটা এইচপি ওয়ার্ল্ড আছে আমাদের শোরুম রিসেন্ট লঞ্চ হয়েছে, ওটা আরেকদিন আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, কি কি স্টক আছে, কি কি অফার আছে। আর স্টকটা তো সমস্ত দেখিয়েই দেবো পুরো ভিডিওর মধ্যে।
ওকে বিশ্বনাথ দা, প্রথমেই জানতে চাইবো আপনাদের এই শ্রীরামপুরের একদম প্রপার অ্যাড্রেসটা, কোন জায়গায় এই ক্যামেলিয়া কম্পিউটার বাজার?
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 42/A BP De Street, Serampore, near Bank of Baroda.
আচ্ছা,
শ্রীরামপুর স্টেশনে নেবে হাঁটা পথে 5 থেকে 7 মিনিট। আপনি হাওড়া থেকে আসতে পারেন অথবা ব্যান্ডেল দিক থেকেও আসতে পারেন। শ্রীরামপুর স্টেশন থেকে নেবে হাঁটা পথে 5 থেকে 7 minute, 42/A BP De Street, Serampore, Camellia computer Bazar, near by Bank of Baroda.
Okay, আমাদের একটু স্টক দেখান।
অবশ্য স্টক দেখাবো। সবার আগে ল্যাপটপটা আমি দেখাবো। ল্যাপটপ তো সবাই বিক্রি করে, কিন্তু স্টক প্রচুর পরিমাণে আছে আমাদের কাছে। আমি এদিক থেকে দেখাবো। ডেল আছে, আসুস আছে, আসুসের টাফ আছে, আসুসের নর্মাল সিরিজ আছে, ভিভোবুক সিরিজ আছে, এইচপির আছে, লেনোভো আছে, সব ব্র্যান্ডেরই ল্যাপটপ। এবার এইটুকু জায়গার মধ্যে তো বেশি রাখা সম্ভব নয়, আরও গোডাউনে প্রচুর স্টক রাখা আছে।
একদম একদম।
সমস্ত স্টক আমরা অ্যাভেলেবেল, যে কনফিগারেশন বলবেন, যে মডেল বলবেন, সব রকম মডেল আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে
কাস্টমারদের রিকোয়ার্ড অনুযায়ী সমস্ত রকম ব্র্যান্ড বা ফিচার্স বা মডেল পেয়ে যাবেন।
ওকে, আর একটা প্রশ্ন হচ্ছে যে এই ল্যাপটপ আপনি যখন দেখালেন, তো ল্যাপটপ কেনার ক্ষেত্রে প্রাইসটা কি হবে, রেটটা কি থাকবে?
রেটটা ব্যাপার হচ্ছে বেস্ট প্রাইস তো মার্কেটের থেকে নেবই, এবার কাস্টমারের রিকোয়ার্ড অনুযায়ী প্রাইস, মানে আপনি কি পারপাস ল্যাপটপ ইউজ করবেন।
আচ্ছা
আপনি এলেন, একটা ল্যাপটপ নিয়ে চলে গেলেন, আপনার পারপাসই সলভ হলো না।
আচ্ছা, একদম।
আপনি কি পারপাস ইউজ করবেন তার উপরে ল্যাপটপ।
আচ্ছা,
আপনি যদি গেমিং ল্যাপটপ নেন, গেমিং ল্যাপটপ শুরু 40,000 টাকা থেকে।
হুম হুম,
যদি নর্মাল সিরিজের ল্যাপটপ নেন 19-20 হাজার টাকা থেকে শুরু আছে।
একদম।
এইটা হচ্ছে ব্যাপার, আপনি কি পারপাস ইউজ করবেন তার উপরে ল্যাপটপ।
কনফিগারেশন যা থাকবে মার্কেট অনুযায়ী রেট কম হয় বলছেন।
রেট অবশ্যই কম, মার্কেটের থেকে অবশ্যই কম পাবেন, এবং হ্যাঁ কম নয়, ডিসকাউন্টও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সমস্ত ল্যাপটপ কিনলে এখন যেটা অফার চলছে, এটা ল্যাপটপ কিনলে একটা 7000 রুপিসের ভিআইপি ট্রলি ব্যাগ একটা ফ্রি পাবেন।
আচ্ছা, এটা ধামাকা অফার।
এটা ধামাকা অফার, এটা কেউ দিচ্ছে না, ক্যামেলিয়া কম্পিউটার বাজার দিচ্ছে।
আচ্ছা, ওকে,
তাই অফার নিতে হলে অবশ্যই তো ভিজিট করতেই হবে আমাদের এখানে।
একদম।
আর এছাড়াও ডেস্কটপের ক্ষেত্রেও প্রচুর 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 অফার আছে।
আচ্ছা
ওয়্যারলেস কিবোর্ড, ওয়্যারলেস মাউস, সমস্ত রকম ডেস্কটপের সঙ্গে গিফট পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, আর যে কোনো কনফিগারেশনেরই ল্যাপটপ কম্পিউটার পাওয়া যাবে।
কিনলেই গিফট, কিনলেই সব গিফট পাবেন আপনি, পাওয়া যাবে সব রকম, আপনি যেমন চাই নর্মাল থেকে শুরু করে হায়ার কনফিগারেশন সমস্ত রকম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ডেস্কটপের কিছু মডেল আমাদের দেখাবেন?
হ্যাঁ, ডেস্কটপের মডেল দেখাবো। এখানে মনিটরগুলো সাজানোই অলরেডি আছে।
হুম
স্যামসাংয়ের মতো ব্র্যান্ড, 24 ইঞ্চি মনিটর।
হুম, এগুলো রেট কি আছে আর কি ছাড়ে পাবে একটু যদি বলেন।
আচ্ছা, রেট মার্কেটের থেকে অবশ্যই বেস্ট প্রাইজে পাবেন। যেটা মার্কেটে আপনি হয়তো একটা নর্মাল প্রাইস বলছি 10,000 টাকা পাচ্ছেন, সেখানে এখানে 500-700 টাকা কম পাবেন, এরকম ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এমএসআইয়ের মতো ব্র্যান্ড,
হুম
আচ্ছা, এটা গিগাবাইটের মতো ব্র্যান্ড, যেটা আপ ডাউন হয় মনিটরটা।
হুম আচ্ছা,
এটা গেমারদের জন্য খুব ভালো বা এডিটিং যারা করে তাদের জন্য খুব ভালো।
একদম।
আচ্ছা, এছাড়াও এলজির মতো 27 ইঞ্চি মনিটর।
হুম
এছাড়াও এদিকে আপনি অনেক মনিটর লাগানো আছে।
একদম।
আর স্টক দেখতে চাইলে এদিকে দেখে নিন, মনিটরের স্টক লাগানো আছে, প্রচুর প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক রয়েছে।
এছাড়াও এখানে তো এতটা স্টক দেখছেন, নিচে আমাদের আরও গোডাউন আছে, সেখানেও স্টক ভর্তি করে রাখা আছে।
আর তিনটে তো ব্রাঞ্চ আছে আপনাদের।
তিনটে ব্রাঞ্চ আছে, স্টক সমস্ত প্রচুর পরিমাণে পেয়ে যাবেন।
একদম।
আর ল্যাপটপ যেমন কম দামে পেয়ে যাবেন, ডেস্কটপও আমাদের কাছে সব থেকে সস্তায় পেয়ে যাবেন, মাত্র 6700 টাকা থেকে ফুল কম্পিউটার সেট।
কোথা থেকে শুরু হচ্ছে? ৬,৭০০ টাকা। আচ্ছা
মার্কেটের থেকে সস্তায় দিচ্ছি।
আচ্ছা।
অনেক অনেক দোকানদার বলছে যে এর থেকেও সস্তায় দিচ্ছে, দিতে পারে, কিন্তু দুদিন ইউজ করার পর সেটা গঙ্গার জলে ফেলে দিতে হবে।
হুম আচ্ছা।
কি জিনিস দিচ্ছে?
হুম
আমরা যা জিনিস দেবো তো প্রতিটা মালের ওয়ারেন্টি দেবো। হ্যাঁ, ঠিকই বলছি, ওয়ারেন্টি এখান থেকেই পাবেন। 2 বছর, 5 বছর, 3 বছর এরকম ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
মিথ্যা কথা বলছি না, এসে দেখে প্রমাণ করে নিয়ে যাবেন।
আচ্ছা।
প্রতিটা মাল এবং প্রতিটা মালে গিফট পাবেন, অবশ্যই গিফট পাবেন। ল্যাপটপ, ডেস্কটপ সমস্ত রকম দেখালাম। এবার একটুখানি দেখিয়ে দিই কী কী ব্র্যান্ড আছে, আর একটু খুলেই দেখিয়ে দিই ভালো করে কাস্টমারদের, না হলে বুঝতে পারবেন না কি কনফিগারেশন পাওয়া যাচ্ছে, কি মডেল পাওয়া যাচ্ছে। যেমন লেনোভোর একদম নর্মাল সিরিজের ল্যাপটপ, তাও 180 ডিগ্রি পর্যন্ত মুভ করবে, একদম নর্মাল 19-20 হাজার থেকে স্টার্টিং আছে, 1 বছর ওয়ারেন্টি দেওয়া।
আচ্ছা
লেনোভোর i3 12 generation processor দেওয়া রেডি আছে, এটাও 180 ডিগ্রি পর্যন্ত মুভ করবে।
আচ্ছা।
HP Ryzen 3 model আছে, সিলভার কালার, 1 ইয়ার ওয়ারেন্টি, দারুণ লুকিংস,
হুম হুম সব ইএমআই তো অ্যাভেলেবেল আছে।
সব ইএমআই অ্যাভেলেবেল আছে। এটাও অবশ্যই বলা দরকার যে অনেকের বাজেটের প্রবলেম হয়, সবাই তো একেবারে হয়তো ল্যাপটপ নাও কিনতে পারে, মানে টাকা হয়তো জোগাড় করতে পারে না। সেক্ষেত্রে আমাদের ক্রেডিট কার্ডে, ডেবিট কার্ডে, বাজাজ ফিনান্স, এইচডিবি ফিনান্স সব রকমভাবে ইএমআই সুবিধা আছে। কাস্টমার এসে যাতে না ফিরে না যায় সেই ব্যবস্থা আমরা সবসময় করে রেখে দিয়েছি। আসবেন, চুজ করবেন, যে কোনো উপায় আমরা কাস্টমারকে মেটেরিয়াল ডেলিভার করে দেবো।
একদম একদম।
আর এরপরে আসুসের ভিভোবুক সিরিজে দেখিয়ে দিই, i3 13 generation, 180 degree পর্যন্ত মুভ করবে।
নেক্সট কি আছে?
আসুসের টাফ সিরিজের রাইজেন 7 দেওয়া ল্যাপটপ, এটা রেট আছে মার্কেটে পেয়ে যাবেন প্রায় আপনি 75,000, আমাদের কাছে কত পাবেন?
আচ্ছা, রেট কি আছে? হুম
68,000, অনলি 68,000, অবিশ্বাস্য প্রাইস।
68। আচ্ছা আচ্ছা।
তাই অবশ্যই ক্যামেলিয়া কম্পিউটার বাজারে একবার ভিজিট করতেই হবে।
হুম নেক্সট কি আছে?
আসুসের i5 laptop 45,000-এ পেয়ে যাবেন আপনি। ডেলের i3 laptop মার্কেটে যার ভ্যালু আছে আপনার 38,000 টাকায়, আমাদের কাছে এই মেটালটা পাবেন আপনি 33,000 টাকায়।
আচ্ছা
অবিশ্বাস্য প্রাইস, অনেক ছাড়, সাথে ব্যাগও পাবেন, আবার 1 বছর ওয়ারেন্টি, ইএমআই অ্যাভেলেবেল আছে।
অনেক ছাড়, একদম।
তাই অবশ্যই ক্যামেলিয়া কম্পিউটার বাজারে ভিজিট করতেই হবে। ল্যাপটপের স্টক দেখলেন, এছাড়াও আরও ভিতরে প্রচুর স্টক রাখা আছে। যার যেমন বাজেট বা যার যেমন কাজের উপর রিকোয়ার্ড করে ল্যাপটপ বলবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
ল্যাপটপ দেখলেন, এরপরে ডেস্কটপের দিকে চলে যাব। ডেস্কটপের সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত ব্র্যান্ড বা নর্মাল সিরিজ থেকে গেমিং সিরিজ সমস্ত ডেস্কটপ আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন। যার একদম লো বাজেট 5,000 4,000 টাকা সেরকম ডেস্কটপ, যার 1 লাখ টাকা বাজেট সেও পেয়ে যাবেন gaming series, graphics card, high graphics card, high processor সমস্ত কিছু দিয়ে রেডি স্টক পেয়ে যাবেন। মনিটরের স্টকটা তো দেখিয়ে দিয়েছি, আবার দেখিয়ে দিই। সমস্ত রেডি মনিটর আছে, 27 ইঞ্চি, 32 ইঞ্চি, 19 ইঞ্চি, 20 ইঞ্চি, IPS, 4K সব রকম মনিটর আমাদের কাছে রেডি আছে।
একদম। হুম হুম।
মনিটর আমাদের কাছে ডিসপ্লে করাও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন রকম ক্যাবিনেটের মডেলগুলো আছে, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি সব রকম।
আচ্ছা, সব রকম রেঞ্জেরও
এখানে একটু RGB ক্যাবিনেটের যে কোনো ব্র্যান্ডের জেব্রনিক্স, কুলার মাস্টার, গ্যালাক্স, ক্ল্যারিয়ন, বিভিন্ন রকম অ্যান্টি স্পোর্টসের বিভিন্ন রকম মডেল সব রকম আমরা রাখছি এবং কম দাম থেকে বেশি দাম।
সব কোম্পানি কভার করছেন।
সবাই তো আর এরকম গেমিং ক্যাবিনেট নিতে পছন্দ করে না বা বাজেটের মধ্যে আসে না।
একদম একদম। হুম
তাদের ক্ষেত্রে নর্মাল সিরিজের ক্যাবিনেট যেমন আমাদের কাছে আছে একটা 500-600 টাকা দামি ক্যাবিনেট, সেরকম 5,000 টাকা পর্যন্ত ক্যাবিনেট, আরও বেশি বেশি সেরকম সব মডেল আমাদের কাছে রেডি আছে।
হুম হুম।
কম্পিউটারের যেমন ডেস্কটপ, ল্যাপটপ সমস্ত কিছু দেখলেন, অ্যাক্সেসরিজগুলো একটু আমাদের ক্ষেত্রে দেখুন, প্রচুর স্টক আছে, কেউ এসে ফিরে যাবেন না, সব কিছু আমাদের কাছে স্টক রেডি পাবেন। আর ওদিকে আমাদের রাউটার রয়েছে, সব রকম ব্র্যান্ডের আছে।
আচ্ছা
আচ্ছা, এদিকে আপনার সিসিটিভি প্রোডাক্ট। এখন একটা মেন ব্যাপার হচ্ছে হোম সিকিউরিটির একটা ব্যাপার থাকে, সবাই বাড়িতে সিসিটিভি লাগায়, বাড়িতে ছোটো বাচ্চা আছে, আপনি রেখে বাইরে গেছেন, বা বাড়িতে বয়স্ক বাবা মা আছে তাদেরকে রেখে যাচ্ছেন, একটা সিকিউরিটির ব্যাপার থাকে, তা সবসময় তো বাড়িতে থাকতে পারছেন না, সেক্ষেত্রে সিকিউরিটি কে দেবে?
হুম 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 হুম।
CCTV camera.
একদম।
আর আমাদের কাছে সব রকম ব্র্যান্ডের বেস্ট প্রাইসে সিসিটিভি ভেরি সব রকম মডেল পেয়ে যাবেন, সিপি প্লাস, হিকভিশন, দাওয়া সব ব্র্যান্ডের পেয়ে যাবেন, যার 2 বছর ওয়ারেন্টি এবং ইজি ইনস্টলও আমাদের দ্বারা হয়ে যাবে। আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দেবে। এরকমও নয়, আমাদের কাছে যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলো হচ্ছে একটু দেখিয়ে দিই, ক্যামেরাটা একটু নিয়ে আসবেন। যেগুলো হচ্ছে আপনার wireless camera, 360 degree move করবেন, এটা ফুললি মোবাইল কন্ট্রোল।
আচ্ছা
আপনি তার দেওয়া ক্যামেরা পছন্দ করছেন না, একটা সিঙ্গেল ক্যামেরা লাগিয়ে দিন। এই ক্যামেরাগুলো যেগুলো হোম সিকিউরিটি দেবেন, পুরো আপনি হয়তো ইন্ডিয়ার বাইরে আছেন, অন্য জায়গায় ঘুরতে গেছেন, তার জন্য একটা এরকম ক্যামেরাকে নিয়ে বসিয়ে দিন, মোবাইলের দ্বারা সমস্ত কন্ট্রোল হবে এবং এটাতে ভয়েস রেকর্ডিংও হয়, কথা বলা যায়, কথা শোনাও যায়। সিকিউরিটি হোম পারপাস দারুণ এগুলো ক্যামেরাগুলো।
আচ্ছা।
নেক্সট মেটেরিয়াল আমাদের যেটা দেখাবো, আমাদের গ্রাফিক্স কার্ড সব রকম ভেরিয়েন্টের রেডি আছে, কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত। RTX 3060, RTX 4060, রেডিয়ানের মতো গ্রাফিক্স কার্ড, আচ্ছা গেমিং মাদারবোর্ড, আচ্ছা গেমিং SMPS, ঠিক আছে, গেমিং হেডফোন আমাদের কাছে সব রকম রেডি পেয়ে যাবেন। Noise cancellation headphone, high bass quality, Corsair, cooler মাস্টারের মতো ব্র্যান্ডের SMPS আমাদের কাছে রেডি পেয়ে যাবেন।
স্টক এত স্টক, এত স্টক, চারিদিকে আমাদের স্টক সরানো আছে। আপনি যেদিকে ক্যামেরা ঘোরাবেন স্টক সেদিকেই আমাদের রেডি করা আছে একদম।
একদম একদম একদম।
আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রচুর স্টক করা আছে। এদিকে একটু দেখাই এবারে, এদিকে আমাদের কিবোর্ড মাউস রাখা রয়েছে, পেটি পেটি ভর্তি আছে।
আচ্ছা,
ফর্মা, যেটা হচ্ছে গেমিং কিবোর্ড, অ্যান্টি স্পোর্টসের মতো কোম্পানি, RGB gaming combo, Logitech আছে, HP আছে, ডেল আছে। এছাড়াও আমাদের কাছে TVS গোল্ডের মতো ব্র্যান্ডও রেডি আছে, যেটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড। শ্রীরামপুরের বুকে কোথাও পাবেন না, এটা আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন। প্রচুর সব রকম ব্র্যান্ডের, যেমন 100 টাকা 150 টাকার একটা নর্মাল কিবোর্ড পাবেন, তেমনই 2000 2200 3000 টাকা পর্যন্ত রেডি স্টক কিবোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
সব রেঞ্জ অ্যাভেলেবেল।
সব রেঞ্জে অ্যাভেলেবেল, যার যেরকম রিকোয়ার্ড, যার যেরকম টাইপিংয়ের কাজে ইউজ হবে।
আচ্ছা
মাউসের স্টক সব রকম ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, লজিটেক, HP, del, Frontech, কম দামি সব রকম মাল আমাদের কাছে রেডি স্টক করা আছে। যে যেমন দরকার তেমন আপনি নিয়ে নিতে পারেন। আমাদের ল্যাপটপ, ডেস্কটপ, বাকি মেটেরিয়াল আইটেম তো দেখিলেন। এর পরের যে পার্টটা আছে আমাদের প্রিন্টার সেগমেন্টটা আছে, তো আমার সহকর্মী আমার বন্ধু রাজু, ও দেখিয়ে দেবে ভালো করে, আপনাদের ভালো করে বুঝিয়ে দেবে কি অফার আছে, কি কি স্কিম আছে, সমস্ত রকম দেখিয়ে দেবে। তো রাজুকে আমি দেখে নেবো এদিকে।
রাজুদা, প্রিন্টারের কি স্টক আছে?
প্রিন্টারের স্টক তো প্রচুর আছে, এদিকটা দেখতেই পাচ্ছ, এদিকে প্রিন্টার আছে, ওইদিকে প্রিন্টার আছে, প্রিন্টার এখানে পুরো সাজানো আছে স্টক। এদিকে আমাদের ডিসপ্লে করা আছে প্রিন্টার। প্রথম থেকে দেখাই, প্রিন্টার হচ্ছে স্টার্টিং এরকম, প্রিন্টার স্টার্টিং হয় 4000 টাকা থেকে।
আচ্ছা
4000 টাকার প্রিন্টার আপনি কী পাচ্ছেন? Print, copy, scan, colour, black সবই পাচ্ছেন।
আচ্ছা
4000, 8000, 10,000 বিভিন্ন রেঞ্জের প্রিন্টার আছে। এবার যার যেরকম পারপাস সে সেরকম প্রিন্টার নেয়। তো তার মধ্যে এটা একটা স্টার্টিং রেঞ্জের দেখালাম, তারপরে আপনাদের দেখাবো এরকম একটা ওয়াইফাই প্রিন্টার।
আচ্ছা
8000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই প্রিন্টার।
আচ্ছা,
প্রিন্ট হচ্ছে কপি, স্ক্যান, কালার, ব্ল্যাক সবই করতে পারবেন একদম।
এইচপি ব্র্যান্ড।
ব্র্যান্ড হচ্ছে এইচপির, ওয়ারেন্টি পাবেন 1 বছর।
আচ্ছা
এর সঙ্গে যেটা ফ্রি পাচ্ছেন কার্টিজ, কার্টিজ তো দুটো ফ্রি থাকছেই, একটা ব্ল্যাক একটা কালার, সাথে আরও দুখানা এক্সট্রা পাচ্ছেন।
আচ্ছা, হুম
ব্ল্যাকে আপনি টোটাল প্রিন্ট করতে পারবেন 1500, ব্ল্যাকে, কালারেও সেম 1500 প্রিন্ট করতে পারবেন।
হুম হুম, একদম।
তো এটা আপনার বাড়ির ইউজের জন্য, স্টুডেন্ট পারপাসদের জন্য একদম বেস্ট বলতে পারি। এবার যাদের একটু বেশি প্রিন্ট হয়, হিউজ পরিমাণে প্রিন্ট হয়, জেরক্স করবে, দোকান আছে, ছোটোখাটো একটা বিজনেস আছে, বাড়িতে জেরক্সের কাজ করবে, দুটো পয়সা ইনকামের জন্য অনেকে ইউজ করতে চায়, তো তাদের জন্য বলবো এইসব প্রিন্টারগুলো বেটার।
হুম হুম,
16,900 টাকা প্রাইস আছে। এটা ওয়াইফাই প্রিন্টার, এটা আপনি পাচ্ছেন 13,300 টাকায়।
আচ্ছা
এটা শুধুমাত্র পাবেন আমাদের এখানেই, অফার আছে, আমরা এইচপি ডিস্ট্রিবিউটার, একদম বেস্ট প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা, আর একটা মডেল দেখাই, যেটা আপনি 13,825 টাকা দাম আছে, এটা আপনি পাচ্ছেন 10,310 টাকায়, মাত্র 10,310 টাকায়।
আচ্ছা,
প্রিন্টারে আপনার 1 বছর ওয়ারেন্টি আছে, এখন অফার চলছে, এক্সটেন্ড ওয়ারেন্টি আপনি করতে পারবেন, 1499 টাকা লাগে, কিন্তু অফারে এটা লাগছে না, মানে ফ্রিতে আপনার 2 বছর ওয়ারেন্টি হয়ে যাচ্ছে, সাথে আপনার এক্সট্রা ফিচার্সের গিফটও পাবেন।
হুম, আচ্ছা,
এ দেখুন, গিফটের আইটেমটাও দেখিয়ে দিই। প্রিন্টার কিনলেই আপনি এখান থেকে যে কোনো একটা গিফট চয়েস করে নিতে পারবেন, সেটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
কোম্পানি থেকে ডিরেক্ট আপনার বাড়িতে ফ্রি অফ কস্টেই ডেলিভারি হয়ে যাবে।
স্টক তো প্রচুর রয়েছে,
স্টক তো প্রচুর আছে, শুধু এইচপি কেন, ক্যানন, এপসন সব রকম প্রিন্টারই রাখি আমরা। লেজার প্রিন্টার আছে, লেজার প্রিন্টারও প্রিন্ট করতে পারবেন।
সব ব্র্যান্ড কভার করেন।
যাদের শুধুমাত্র বিলিং প্রিন্ট হয়, অফিস ইউজ হয়, শুধুমাত্র প্রিন্টই হবে, কোনো জেরক্স, কোনো কালার, কোনো ব্ল্যাক কিচ্ছু লাগে না, তারা এরকম প্রিন্টার ইউজ করতে পারবেন।
আচ্ছা
এরকম প্রিন্টার 13,300 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা,
এটার খরচা হচ্ছে খুবই কম, 340 টাকার কার্টিজের দাম, টোনারের দাম, ভাবা যায়? এখনকার দিনে 340 টাকা একটা নতুন টোনার লাগিয়ে নেবেন, রিফিলিং করা দরকার নেই। শুধু 340 টাকা টোনার প্রিন্ট করুন আর লাগান আর প্রিন্ট করুন 1500 টাকা করে পেজ।
হুম হুম,
প্রিন্টার তো দেখালাম, সাথে আর একটা জিনিস আছে দেখিয়ে দিই, শুধু প্রিন্টারই নয়, ল্যামিনেশন মেশিনও আমরা রাখি। 3000 টাকা একটা দাম আছে, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করছি 2400 টাকায়।
আচ্ছা,
Lamination machine, note counting machine সবই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই নোট কাউন্টিং মেশিন, এটা হচ্ছে মিক্স নোট কাউন্টিং, সব রকম নোট একসাথে দিয়ে দেবেন, একদম হর করে বেরিয়ে যাবে, একদম কাউন্টও করে দেবে। আর যদি কোনো ডুপ্লিকেট বা ছেঁড়া ফাটা সব রকম আপনাকে শো হয়ে যাবে ওখানে, কোনো রকম প্রবলেম হবে না।
ওকে।
আর এটা প্রাইস আছে 9900 টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি 7900 টাকায়, 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আছে।
কি রেট আছে এগুলো? আচ্ছা আচ্ছা,
আর ল্যামিনেশনটাও সেরকম 3000 টাকা প্রাইস আছে, এখন 2400 টাকা আমরা এটাকে দিচ্ছি।
ওকে। হ্যাঁ, বলছি সেলসের পার্টটা তো বললেন, তো সার্ভিসের ক্ষেত্রে কাস্টমার কি ফেসিলিটি পাবে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনারা। সেলস যেমন আছে সার্ভিসও তেমন আছে।
আচ্ছা,
লোকে মাল কিনলেই ভাবে যে কোথায় সারাবো, চিন্তা করতে হবে না, একই ছাদের তলায় সবই, আমরা সবই একই ছাদের তলায় করি, সেলস করি, সার্ভিস করি, সব কিছুই করি।
একদম। হুম, আচ্ছা,
তেমনই আমাদের ভিতরে সমস্ত কিছু সার্ভিস হয়, ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সব সার্ভিস হয় এবং কাস্টমার অবশ্যই আমাদের সার্ভিসের ক্ষেত্রে খুশি।
হুম, আচ্ছা
আর আমি তেমনই একটা লাইভ রিভিউ নিয়ে নেবো যে কাস্টমার সার্ভিস করতে এসছে। এই দাদা আমাদের একটু পরিচয় করে দিই।
আচ্ছা।
দাদা আপনি কোথায় বাড়ি?
আমারই সামনে, এটাই আমার পাড়া।
আচ্ছা, আপনি কতদিন থেকে আমাদের শোরুমে আসছেন?
একদম প্রথম থেকে, যবে থেকে দোকান শুরু হয়েছে তবে থেকে।
আচ্ছা, ইনি কিন্তু সার্ভিস করতেই দিয়ে গেছে, আপনি কি আমাদের সার্ভিসে খুশি? আচ্ছা, অন্য কাস্টমারদের কি বলতে চান?
হ্যাঁ, অবশ্যই বলবো তারা যেন এখানে আসে, এখান থেকে জিনিস কেনে এবং এখানে সার্ভিস করবার জন্য যারা এখানে আসে, এটা খুবই ভালো জায়গা।
আচ্ছা, শুনে নিলেন, লাইভ কাস্টমার রিভিউ নিলাম, মিথ্যা কথা বলছি না, কাস্টমার দাঁড়িয়ে আছে, সব কাস্টমারই সার্ভিস নিয়ে খুশি পেয়েছে। আমাদের সার্ভিস রুমটা একটু দেখিয়ে দেবো, ভিতরে আমার সার্ভিসের কাজ হচ্ছে নিজেদের। একটু আসুন ক্যামেরাটার দিকে নিয়ে। এখানে আমাদের সমস্ত কিছু সার্ভিস হচ্ছে, ল্যাপটপ, ডেস্কটপ সব কিছু আমাদের এখানে সার্ভিস হয়, নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সমস্ত কিছু। আমাদের ইঞ্জিনিয়াররা সবসময় কাজ করে চলেছে, কাস্টমাররা যাতে হ্যারাসমেন্ট না হয়, কারণ সার্ভিসটা একটা মেন ফ্যাক্টর পড়ে। মাল কিনছি কোথায় যাব এটা একটা চিন্তা পড়ে, এই জন্যে আমরা অবশ্যই একটা চিন্তা মাথায় নিয়ে সার্ভিসটা অবশ্যই চালু রেখে দিয়েছি এবং কাস্টমারদের আশীর্বাদে আমরা সেটা পূরণ করতে পারছি। তাই অবশ্যই বলবো যে সেলস সার্ভিসের চিন্তা না করে অবশ্যই চলে আসুন আমাদের ক্যামেলিয়া কম্পিউটার বাজারে। আর আমাদের আরও অনেক ভিডিও দেখেছে, অনেক কাস্টমাররা বহু দূর দূর থেকে এসছে, সার্ভিসও করে নিয়ে গেছে। যেমন তো হাওড়া, Hooghly, বর্ধমান তো আসে, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, এরকম দূর দূর জায়গা থেকে, এমনকি আপনার হচ্ছে হাওড়ার প্রচুর জেলা থেকে বহু কাস্টমার নিয়ে গেছে, কোচবিহার থেকে এসে কাস্টমার নিয়ে গেছে, সেটা অনেক কিছু অনেক মেটেরিয়াল কিনে নিয়ে গেছে। তাই কাস্টমারদের বলবো যে মেটেরিয়াল কিনুন এবং বেস্ট প্রাইসে কিনুন, কোথায় কিনবেন কোনো চিন্তা না করে ক্যামেলিয়া কম্পিউটার বাজারে চলে আসুন। কারণ আমরা সব কিছু সঠিক দামে সঠিক জিনিসটা দেবো, উল্টো পাল্টা জিনিস দেবো না, কাস্টমারদের দেখিয়ে দেবো কী দিচ্ছি না দিচ্ছি, সার্ভিসটাও আমাদের এখান থেকে প্রোভাইড করবো, অন্য কোথাও যেতে হবে না, সার্ভিস নিয়েও চিন্তা করতে হবে না।
একদম একদম। ওকে দাদা, তাহলে লাস্ট একবার অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 42/A BP De street, Serampore, near by Bank of Baroda.
আচ্ছা,
আর আমাদের আর একটা শোরুম আছে শেওড়াফুলিতে, শেওড়াফুলি পুলিশ ফাঁড়ি বাস স্টপের সামনেই আছে। আর আমাদের রিসেন্ট HP world খোলা হয়েছে শ্রীরামপুর বটতলা, বটতলার সামনেই, ওখানে আর একদিন আপনাদের ভিজিট করিয়ে দেবো।
হ্যাঁ, এটা আপনাদের ফার্স্ট ফ্লোর পড়ছে।
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট ফ্লোর পড়ছে। আর আপনাদেরকে অনুরোধ করছি একটু এন্ট্রান্সটা আপনারা দেখিয়ে দিন, যাতে কাস্টমারদের আসতে সুবিধা হয়।
একদম একদম। আর কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে শো হবে,
কন্ট্যাক্ট, হ্যাঁ স্ক্রিনে শো হবে, তাও আমি বলে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বারটা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8100717424, ক্যামেলিয়া কম্পিউটার বাজার।
আর গুগল লোকেশান তো আছে, নেটে সার্চ করলে ফার্স্টই পেয়ে যাবে, সেটা ধরেও আসতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, এটা ধরেও আসতে পারেন।
ওকে দর্শক, আপনাদের দেখালাম ক্যামেলিয়া কম্পিউটার বাজার, শ্রীরামপুরের অত্যন্ত পরিচিত এই শোরুম, তার স্টক আপনাদের দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতি মুহূর্তের খবর এবং বিভিন্ন ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই Bengal Times ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমি কাজী মোহাম্মদ ফারমান ছিলাম আপনাদের সঙ্গে।